আল্লাহর কোরআন পাকের ছোঁয়া যে, আর ইনি মার খেয়ে মরণ। ভুল আমাকে বোঝেন না, মসজিদ থেকেও জুতো আউট হয়ে যাচ্ছে। কোথায় আছেন আপনি? অন্যের দোষ না দিয়ে নিজের দোষটা একটু যাচাই করি, দেখবেন সংশোধন হবে। শুধু অমুক খারাপ অমুক খারাপ অমুক খারাপই বলে গেলুম, তোমার কথাটা নিজের কথা তুমি একবার ভাবলে না। আসুন আমরা নিজেকে একটু পর্যালোচনা করি, দেখবেন আল্লাহ কারে পরিবর্তন হয়ে যাব। বলুন আল্লাহুম্মা আমিন। আপনাদের অসুবিধা নেই তো? হাতের সময় আছে তো? তাহলে তাদের কথা জমিন জমিন যেমন শুনেছে, শুধু জমিন শোনে না। নীলনদের রস করছিলাম না একটু আগে, নীলনদ বলছিলাম না, অস্ত্র ওকে নিয়ে রাখি। শুধু জমিন শোনে না, নদীর পানিতেও শুনেছিল। মিশরের নীল নদ মিশরের বুক চিরে গিয়েছে। মিশরের মানুষেরা নীল নদীর পানি নিয়ে তারা চাষাবাদ করে, তাদের জীবন জীবিকা নির্বাহ করে। ও মুসলমান, মিশরের নীল নদে এক সময় পানি শুকিয়ে গেল, মিশরের মানুষদের চাষাবাদ বন্ধ হয়ে গেল। চাষাবাদ বন্ধ মানে অর্থনৈতিক পরিকাঠামো ভেঙে পড়েছে, কাহাতশালী দেখা দিয়েছে, দুর্ভিক্ষ দেখা দিয়েছে। এই করছি আমার দিক ফের এসব জিনিস এমন একটা জলসানি যে পঞ্চাশ একশো করে থাকেন আমার সামনে, চুপ কর বস করছি, পঞ্চাশ একশো দেড়শো দুশো পর্যন্ত থাকে সব। বলছি বস, ওতে একা আর ওই একটা, চুপ কর বস। আমার পেয়ারা ভাই আল্লাহওয়ালা গণেরা, ও নওজোয়ানেরা, মিশরের মানুষেরা চাষাবাদ বন্ধ হয়ে যায়, দেশে কাহাতশালী দুর্ভিক্ষ দেখা দেয়। মিশরের মানুষেরা, মিশরের গভর্নর ছিলেন তখন রসুল্লাহর একজন নামকরা সাহাবী, কেউ কি নামটা বলতে পারবেন? একজন খুশি হব আমি বলি। সেই সাহাবীটার নাম হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। মিশরের গভর্নর। এই সাতান্নটা দেশ বলছিলাম না, দোয়া করেন আমি লাইনচ্যুত ওয়াজ করব না। এই সাতান্নটার একটা মিশর। মিশরের যিনি গভর্নর, হযরত ওমর যাকে গভর্নর করেছিলেন, স্টেট গভর্নর, তিনি হচ্ছেন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু।
এসে যখন গেল একটু বলে দিয়ে যাই, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন, শুনেছেন? উনি শহীদ হয়েছিলেন, শুনেননি? হ্যাঁ, উনি যেদিন শহীদ হয়েছিলেন সে তারিখটা ছিল আঠারোই রমজান। কত বললাম মুরব্বী? আঠারোই রমজান। একটু ছেলেরা মুখ থেকে কথা বলবে, খুশি হব। আঠারোই রমজান ফজরের সময়, ওই দিনে একই দিনে একই সময়ে অ্যাট এ টাইমে তিনজন লোককে মারার কথা ছিল দুশ্মনদের। একজন হজরত আলী, আর একজন হজরত আমিরে মুয়াবিয়া, আর একজন হজরত আমর ইবনুল আস। ভাববেন না যে তিনজন এ মাতা ও মাতা সে মাতা, হাজার হাজার মাইল দূরে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ইরাকে, আমিরে মুয়াবিয়া থাকতেন সিরিয়ায়, আর আমর ইবনুল আস মিশরে। মাঝখানে হাজার হাজার মাইল রাস্তা। দুশ্মনেরা তিন জায়গায় পজিশন নিয়েছিল একই সময়ে, একই সময় ওই তারিখের তিনজনকে মারার জন্যে। ওর বেশি আর বলবো না। হযরত আলী শহীদ হয়েছিলেন, আমিরে মুয়াবিয়া ওনাকে শহীদ করতে পারেনি, তলোয়ার মেরেছিল। এই হাঁটুর উপর থেকে এই কোমর পর্যন্ত এটাকে কি বলে বাবু? কি বলে? উরু, উরু, উরু। এই উরুতে পড়েছিল আমির মুয়াবিয়ার উরুতে পড়েছিল তলোয়ারের আগা। কথা হচ্ছেন না? ওনার বডিগার্ড ধরে ফেলেছিল। এই বডিগার্ড শুনেছেন না? ওরা বডিগার্ড আছে না সব? এই বডিগার্ড চালু হয়েছিল আমিরে মুয়াবিয়ার জামানা থেকে। বলুন না সুবহানাল্লাহ। উনি বডিগার্ড চালু করেছিলেন, ঠিক আছে? ওনার বডিগার্ড ধরে ফেলেছিল। আর আমর ইবনুল আস মিশরে ছিলেন, ওনার ওই দিন শরীর খারাপ থাকার জন্য উনি নামাজ পড়াতে যাননি, অন্য একজনকে পাঠিয়েছিলেন, সে বেচারা শহীদ হয়ে গেছিল। মুক্তাসার যে আমার পেয়ারা ভাইরা, মিশরের গভর্নর, স্টেট গভর্নর আমর ইবনুল আসকে মিশরের মানুষের এসে দরখাস্ত করেন, হুজুর বাচ্চা যা বানা, আমাদের মিশরের জমিনটা কাহাতশালী দেখা দিয়েছে, দুর্ভিক্ষ দেখা দিয়েছে, না খেয়ে মরার উপক্রম, চাষাবাদ বন্ধ। মিশরের নদীর পানি নিয়ে আমরা মিশরবাসীরা চাষাবাদ করি, পানি নাই, চাষাবাদ বন্ধ, দেশে কাহাতশালী দুর্ভিক্ষ। আপনি আমাদের গভর্নর, যদি একবার বিকল্প পানির ব্যবস্থা করতে পারতেন, আমাদের মিশরের জমিনটা বেঁচে যেত। শুনছেন তো সবাই?
মিশরের গভর্নর কথাগুলা শুনে মদিনার দরবারে আমিরুল মোমেনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে একখানা চিঠি পাঠালেন, হুজুর, মিশরের মানুষেরা দাবি করেছে বিকল্প পানির কোনো ব্যবস্থা করা যায় কিনা। দেখুন কোরআনের সোয়াপে জীবনটা কেমন হিরো হয়েছিল তাদের আল্লাহ পাক করেছিলেন, ইমানের নূর কেমন তারা নিয়েছিলেন। ইমানের নূর আছে, আমলের কালার আছে। যে নূর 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 বোঝেন? ইমানের নূর।